Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। কিছুদিন আগে তোমাদের একটা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছিলাম যে রাজ্যে ফরেস্ট ডিপার্টমেন্টে বা বন বিভাগে নতুন একটা ভ্যাকান্সির অ্যাপ্রুভাল করা হয়েছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে, যেখানে ফরেস্ট গার্ড পোস্টে ষোলোশো শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে এবং হেড ফরেস্ট গার্ড পোস্টে একশো বিরানব্বইটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ মোট সতেরোশো বিরানব্বইটি শূন্য পদে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হবে। তো এই রিক্রুটমেন্টে কিছু চেঞ্জেস করা হয়েছে, যেখানে চেস্ট এবং সেই সঙ্গে হাইটের ক্ষেত্রে কিছু পরিবর্তন করা হয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে এই যে ফরেস্ট গার্ড রিক্রুটমেন্ট এবং হেড ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টের সিলেকশন প্রসেসটা কী হয় এবং সেই সঙ্গে উভয় পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগে, সেই সঙ্গে বয়স সীমা কী লাগে, শারীরিক মাপজোক কী লাগে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী ইভেন্ট থাকে, অর্থাৎ রান নাকি ওয়াকিং কী থাকে। তো এই সমস্ত কিছু আলোচনা করা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা যারা ফরেস্ট গার্ড এবং হেড ফরেস্ট গার্ড পোস্টের জন্য অ্যাপ্লাই করতে ইচ্ছুক, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিও। আশা করি ভিডিওটি দেখার পর তোমাদের আর কোনো রকম ডাউট থাকবে না, সমস্ত কিছু তোমরা জানতে পারবে ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই একটি করে লাইক করে দিও, ভিডিওটি প্রচুর শেয়ার করো, আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টে ফরেস্ট গার্ড এবং সেই সঙ্গে হেড ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টের রিক্রুটমেন্ট রুলসের অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে নোটিফিকেশান ইস্যু করা হয়েছে Government of West Bengal Department of Forest থেকে। এখানে বলা হচ্ছে যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টে ফরেস্ট গার্ড এবং সেই সঙ্গে হেড ফরেস্ট গার্ডের পুরো রিক্রুটমেন্ট রুলসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই যেটা ফরেস্ট গার্ড পোস্টের রিক্রুটমেন্ট রুলস, যেটা বলা হচ্ছে যে আগে West Bengal Staff Selection Commission বা ডাব্লিউবি এসএসসির মাধ্যমে কিন্তু এই ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টটা করা হতো। তারপরে কিছু সময়ের জন্য police department, police recruitment board তারা কিন্তু দায়িত্ব পায় এবং আপাতত যে লেটেস্ট আপডেটটি উঠে আসছে তাতে জানা গেছে যে West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির মাধ্যমে কিন্তু এবারে নতুন রিক্রুটমেন্টটা করা হবে, ঠিক আছে। অর্থাৎ না পুলিশ বোর্ড না ডাব্লিউবিএসএসসি, এবার ডাব্লিউবিপিএসসির মাধ্যমে কিন্তু বন বিভাগে এই ফরেস্ট গার্ড পোস্টে রিক্রুটমেন্টই করা হবে। এবারে রিক্রুটমেন্টটা কীভাবে হয়, এখানে যেটা বলা হয়েছে রিক্রুটমেন্ট রুলসে যে টোটাল যে স্যাংশন পোস্ট তার টু থার্ড, টোটাল যে স্যাংশন পোস্ট তার টু থার্ড ভ্যাকেন্সি কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে রিক্রুট করা হয়, যেখানে বলা হচ্ছে on the basis of a written examination followed by personality test, অর্থাৎ টোটাল শূন্য পদের দুই তৃতীয়াংশ ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে, অর্থাৎ প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে পার্সোনালিটি টেস্টের মাধ্যমে করা হয়ে থাকে এবং বাকি যে ভ্যাকান্সি অর্থাৎ ওয়ান থার্ড ভ্যাকান্সি সেটা কিন্তু প্রমোশনের মাধ্যমে ফিল করা হয়ে থাকে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব যে শারীরিক মাপজোপ কী লাগে। তার আগে তোমাদেরকে একটা পেপার কাটিং দেখাতে চাই যেখানে লেটেস্ট আপডেট দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি পেপার কাটিং আর্টিকেল, এটা সম্প্রতি একটা গুরুত্বপূর্ণ দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তো যেখানে বলা হচ্ছে বনরক্ষী নিয়োগের নিয়ম বদল। কি বলা হয়েছে? বনরক্ষী নিয়োগের নিয়ম বদল করল রাজ্য সরকার। বুধবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই বদল অনুমোদিত হলো। নবান্ন সূত্রে খবর, ষোলোশো পদে বনরক্ষী এবং একশো বিরানব্বইটি পদে হেড ফরেস্ট গার্ড নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে এই দিনের মন্ত্রিসভায়। নিয়োগের দায়িত্বে ছিল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, এখন থেকে বনরক্ষী নিয়োগ করবে পাবলিক সার্ভিস কমিশন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টটা কিন্তু এখন থেকে হবে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এক্ষেত্রে প্রার্থীদের উচ্চতা ও ছাতির মাপকাঠি শিথিল করা হয়েছে। ছেলেদের ক্ষেত্রে ছাতির মাপ রাখতে হতো চুরাশি সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে উনআশি সেন্টিমিটার। উভয় ক্ষেত্রেই পাঁচ সেন্টিমিটার করে ছাড় দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ তোমরা যে ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে কিন্তু বুকের ছাতির মাপে পাঁচ সেন্টিমিটার করে ছাড় দেওয়া হলো, ঠিক আছে, যেটা ছিল সেখান থেকে কিন্তু পাঁচ সেন্টিমিটার করে কমিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে রাজবংশী, গোর্খা, তপশিলি জাতি ও উপজাতি ক্ষেত্রে আগের নিয়মে উচ্চতা হতে হতো একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, এখন একশো বাহান্ন সেন্টিমিটার উচ্চতা হলেই আবেদন করা যাবে। বনাঞ্চলের বাসিন্দাদের নিয়োগে অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ যে রাজবংশী, গোর্খা, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এই সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু আগে হাইট থাকতো একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, সেটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে এবং কমিয়ে করা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার, অর্থাৎ একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হলে কিন্তু এখন এই সমস্ত প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবারে আমরা চলে আসবো অফিসিয়াল নোটিফিকেশানে। তো অফিসিয়াল নোটিফিকেশানে যে রিক্রুটমেন্ট রুলস ছিল, শারীরিক মাপজোক ছিল, সেগুলো কিন্তু কিছু পরিবর্তন করা হয়েছে এবং পরিবর্তন করে কি কি হলো সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো, প্রথমত গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং এসটি প্রার্থী বাদে বাকি সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে হাইট ছিল একশো তেষট্টি সেন্টিমিটার, সেটাই কিন্তু রয়েছে। একই সঙ্গে চেস্ট অর্থাৎ বুকের ছাতির মাপ আগে ছিল না ফুলে এইটটি ফোর সেমি, ফুলে এইটটি নাইন সেমি, অর্থাৎ মিনিমাম কিন্তু পাঁচ সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে বুকটা। তো এটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। এটা বলা হচ্ছে না ফুলিয়ে এখন সেভেন্টি নাইন সেমি থাকতে হবে আর ফুলিয়ে এইটটি ফোর সেমি করতে হবে, ঠিক আছে, পুরুষদের ক্ষেত্রে বলছি। তারপরে দুই নাম্বার যেটা সেটা হচ্ছে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি প্রার্থী, এই সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে আগে হাইট ছিল একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেমি, এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, এখন নতুন হাইট করা হয়েছে একশো বাহান্ন সেমি, ঠিক আছে। আর সেই সঙ্গে চেস্টের ক্ষেত্রে কিন্তু কোনো চেঞ্জেসের কথা বলা হয়নি নিউজে। সেই সঙ্গে আমরা দেখে নেব মহিলাদের ক্ষেত্রে কি হয়েছে। মহিলাদের ক্ষেত্রে গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী, এসটি প্রার্থী এ সমস্ত প্রার্থী বাদে বাকি সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে হাইট ছিল দেড়শো সেন্টিমিটার, সেটাই কিন্তু রয়েছে ওয়ান ফিফটি সেন্টিমিটার কিন্তু হাইট রয়েছে, কোনো চেঞ্জেস হয়নি। তবে চেস্ট অর্থাৎ বুকের ছাতির মাপের ক্ষেত্রে আগে ছিল না ফুলে সেভেন্টি নাইন সেমি, ফুলে এইটটি ফোর সেমি, সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, সেটা করে করা হয়েছে এখন না ফুলে সেভেন্টি ফোর সেমি এবং ফুলিয়ে কিন্তু সেভেন্টি নাইন সেমি করতে হবে, ঠিক আছে। আর সেই সঙ্গে গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং এসটি মহিলা প্রার্থী হয়ে থাকলে সেক্ষেত্রে হাইটের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি, যেটা ছিল ওয়ান ফর্টি ফাইভ সেমি সেটা কিন্তু রয়েছে এবং চেস্ট সেভেন্টি ফোর থেকে সেভেন্টি নাইন করতে হবে। ওকে, এবারে আমরা দেখে নেব ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটির মধ্যে কী ইভেন্ট রয়েছে। তো পিইটিতে রয়েছে হাঁটা বা ওয়াকিং, যেখানে বলা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে পঁচিশ কিলোমিটার হাঁটতে হবে চার ঘন্টার মধ্যে, আর মহিলাদের ক্ষেত্রে ষোলো কিলোমিটার হাঁটতে হবে চার ঘন্টার মধ্যে। তো এটাই কিন্তু পিইটির মধ্যে রয়েছে। এরপর আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। তো বলা হচ্ছে প্রথমত ভারতীয় নাগরিক হতে হবে, সেই সঙ্গে বলা হচ্ছে candidates must pass Madhyamik examination or its equivalent from West Bengal Board of Secondary Education or any recognise institution. তো বলা হচ্ছে West Bengal Board of Secondary Education বা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপরে এজ বয়সসীমা দেখে নেবো, যেখানে বলা হয়েছে candidates must be between eighteen years and thirty two years of age on the first day of January of the year of advertisement. অর্থাৎ যে বছর বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই বছরের জানুয়ারির প্রথম দিন অনুযায়ী, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি, সে বছরের ফার্স্ট জানুয়ারি অনুযায়ী কিন্তু আঠেরো থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে ছাড় কি রয়েছে বয়সের ক্ষেত্রে বলা হচ্ছে provided that the upper age limit is relaxable in the case of candidates belonging to the categories of schedule caste, schedule tribes, backward classes, ex-serviceman and other specified categories as per existing orders rules of Government of West Bengal. তো বলা হয়েছে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু এসসি এসটি প্রার্থীরা এবং ওবিসি প্রার্থীরা সঙ্গে এক্স সার্ভিসম্যান প্রার্থীরা এবং স্পেশাল যে ক্যাটাগরি রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পাবে, ঠিক আছে, সরকারি নিয়ম অনুযায়ী। এরপর ফিজিক্যাল ফিটনেসে বলা হয়েছে যে বনে কাজ করার জন্য শ্রবণ শক্তি ভালো হতে হবে, অর্থাৎ শোনার ক্ষমতা ভালো হতে হবে, সেই সঙ্গে আইসাইট অর্থাৎ দৃষ্টিশক্তি ভালো হতে হবে এবং একই সঙ্গে কিন্তু ফিজিক্যালি ফিট থাকতে হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে যে ডিফেক্টিভ ভিশনের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে is must be corrected to at least six by nine in the better eye and six by twelve in the other eye. তো ভালো চোখে বলা হচ্ছে ছয় বাই নয় এবং খারাপ চোখে বা অন্য চোখে ছয় বাই বারো, এখানে কিন্তু আইসাইট চাওয়া হয়েছে।
এবারে আসি হেড ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো বলা হয়েছে method of recruitment by promotion from the gradation list prepared from amongst the permanent forest guards, wild life guards, game guards, installation guards, forest worker who have put in at least eight years of service in the respective post on fulfillment of request conditions for promotion. তো বলা হচ্ছে এই যে হেড ফরেস্ট গার্ড পোস্টটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ প্রমোশনের ভিত্তিতেই ফিল করা হয়, ঠিক আছে। যারা পার্মানেন্ট ফরেস্ট গার্ড রয়েছেন, ওয়াইল্ড লাইফ গার্ড রয়েছেন, গেম গার্ডস রয়েছেন, ইনস্টলেশন গার্ডস রয়েছেন, ফরেস্ট ওয়ার্কার রয়েছেন, তারা তাদের পদে যে পোস্টে চাকরি করছেন সেই পোস্টে মিনিমাম আট বছর চাকরি করে থাকতে হবে এবং তাদের বিভিন্ন যে কন্ডিশনগুলো রয়েছে প্রমোশনের জন্য সেগুলো ফিল করলেই কিন্তু গ্রেডেশন লিস্টের ওপর ভিত্তি করে তারা প্রমোশন পাবে এবং হেড ফরেস্ট গার্ড পোস্টে কিন্তু তারা প্রমোশন পেয়ে যাবে। তো এই যে হেড ফরেস্ট গার্ড পোস্টটা কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টে ফিল করা হয় না, অর্থাৎ সাধারণ চাকরি প্রার্থীরা কিন্তু এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে না। সাধারণ চাকরি প্রার্থীরা শুধুমাত্র ফরেস্ট গার্ড বা বনরক্ষী পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, যেখানে ভ্যাকান্সি রয়েছে ষোলোশোটি। ওকে।